আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। বাজার থেকে যে কলমি শাক এনেছি না, সেই শাক তো খেয়েছি, খাওয়ার পর যে ডাঁটগুলো ফেলে দেওয়ার কথা সেগুলোও কিন্তু ফালাইনি। আমি কিন্তু সহজে কোনো জিনিস ফালাই না, সেজন্য তো আমার হাজব্যান্ড আমাকে কত রকমের কথা শোনায়। যে যার কথা বলুক, আমি আমার কাজ করি। দেখেন, আমি পাতাগুলা নিয়ে ডাঁটগুলা কিন্তু রেখে দিয়েছি, কিছু অংশ ডাঁট আমি পানিতে রেখেছি। শুনেছি কলমি শাক নাকি পানির মধ্যে এভাবে রাখলে সুন্দর পাতা হয়। তো আমি কিছু পরিমাণ ডাঁট মগে দিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে রেখেছি, আর বাকিগুলা নিয়ে ছাদে চলে আসছি। দুইটা গ্যালনের মধ্যে আমি আগেই মাটি রেডি করে রেখেছিলাম, সেখানটায় আমি দুই গুচ্ছ এভাবে লাগিয়ে দিয়েছি। তারপর আরও কিছু মাটি উপরে দিয়ে দিয়েছি। আর পানি দিতে দিতে দেখা যাবে না মাটিগুলো নিচে চলে গিয়েছে, সেক্ষেত্রে আবারও মাটি দিতে হবে যেন গোড়াটা বের না হয়। কলমি শাকের জন্ম কিন্তু পানিতেই হয়, তাই মাটিতে কলমি শাক লাগাইলেও পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর মগের মধ্যে যে পানিতে দিয়েছিলাম না, তাদের অবস্থা দেখেন, 4-5 দিন পর শিকড় বের হয়েছে, উপরে লম্বা লম্বা শীষ বের হয়েছে, কিন্তু পাতা যেগুলো হয়েছে একদমই টাটকা না, আর কি হেলদি না। তারপর আমি জুসের যে মগগুলা থাকে, গ্লাসগুলা থাকে, সেগুলোর মধ্যে মাটির মধ্যে লাগাই দিছি। আর এদিকে মাত্র 8 থেকে 10 দিনের মধ্যেই দেখেন মাটিতে যে কলমি শাকটা দিয়েছিলাম সেটা কি সুন্দর আলহামদুলিল্লাহ গ্রোথ হয়েছে। ওইদিকে পানিতে দেওয়া কলমি শাকটা ভালো গ্রোথ হয় নাই, তাই মাটিতে পরে লাগাই দিছি। আর দেখেন কত সুন্দর সুন্দর লতাও কিন্তু বের হয়ে গিয়েছে। তো এই সময়টাতে আকাশে প্লেন যাচ্ছিল, তাই একটু ধারণ করে নিলাম। এদিকে কলমি শাক একদম নেওয়ার সময় হয়ে গেছে, তাই ভাবলাম আর রেখে না দেই, তা না হলে পাতাগুলা হলুদ হয়ে যাবে। এক বিকালে চলে আসলাম একটা হাতে ঝুড়ি নিয়ে কলমি শাক নিতে। আর এই সবুজ শাকগুলা তুলতে একদম টাটকা, কি বলবো, আর এত ভালো লাগছিল। আমার সব সময় দেখা যায় নিজের হাতে করা শাক কিংবা সবজি অথবা ফল এগুলা নিতে কিংবা খাইতে অনেক ভালো লাগে। যদিও এই কাজটা করতে আমি অনেক বেশি দেরি করে ফেলি, এর মধ্যেই দেখা যায় শাক সবজি কিংবা ফল নষ্ট হয়ে যায়, পাখি খেয়ে যায়, তাতেও অনেক ভালো লাগে। নিজে খাইতেও ভালো লাগে, পাখিরে খাওয়াইতেও ভালো লাগে। যাই হোক, দেখেন ওই যে জুসের গ্লাসের মধ্যে দিয়েছিলাম সেগুলোতেও কিন্তু পাতা হয়ে গেছে খুবই অল্প সময়ের মধ্যে। আর দেখেন ঝুড়িটা কিন্তু ভর্তি হয়ে গিয়েছে। আমি কলমির ডাঁট বেশ কয়েক জায়গায় এভাবে দিয়েছিলাম, সবগুলাই আলহামদুলিল্লাহ সুন্দর মতো বড় হয়েছে। তাই আমি ডগাগুলা নিয়ে যাচ্ছি, এতে করে দেখা যাবে পরবর্তীতে আবারও কিন্তু ডগা বের হয়ে যাবে। আর এখন যখন ভিডিওতে এডিটিং দিচ্ছি না, অলরেডি কিন্তু আবারও কলমি শাক খাওয়ার মতো হয়ে গিয়েছে, ছাদে গিয়ে দেখেছি। আর সবসময় দেখা যায় ভিডিও করার পর সাথে সাথে এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কিছুটা সময় লেগে যায় ব্যস্ততার কারণে। শাক নিয়ে বাসায় চলে আসছি, ভালো করে ধুয়ে একটা বোর্ডের মধ্যে রেখেছি। আর এদিকটায় চুলায় একটি কড়াই দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, 1 চামচের মতো সরিষা দিয়েছি, আর শুকনা মরিচ একটু ভেজে এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ ফালি, এগুলো সুন্দর করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে আগে থেকে এখানে আমি চিকন চিকন করে একদম আলু কুচি করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো হলুদ দিয়েছি, জাস্ট অল্প একটু, আর লবণ দিয়েছি, একটু নেড়ে ঢেকে দিয়েছি। আলুটা সিদ্ধ হইতে হইতে এদিকে আমি ওই কলমি শাকটা কেটে নিচ্ছি। তো দেখেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং। শুরুতে আমি কলমি শাক বাজার থেকে কিনে এনে ডাঁট লাগিয়ে সেই কলমি শাক যখন আবার নতুন করে জন্মাইছে সেগুলো বাসায় এনে টাটকা টাটকা রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। কি বিশাল একটা ব্যাপার, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তো এই ধরনের ভিডিও আমার বরাবরই কিন্তু ভালো লাগে। আমি অনেকের ভিডিও কিন্তু দেখি যে গাছে সবজি ফলায়, সবজি ফলিয়ে রান্না করে, একই ভিডিওতে সব কিছু আর কি দেখায়। সো এই ধরনের ভিডিও আমার কাছে বরাবরই ভালো লাগে। ওইদিকে আলু কুচি যে ঢেকে দিয়েছিলাম সেটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে এখন জাস্ট কয়েক মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। খুব বেশি নাড়ানাড়ি করার দরকার নাই, কারণ এটা যেহেতু টাটকা শাক তাই অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তো বলতে বলতেই শাকটা একদম আলুর সাথে মিলিয়ে গিয়েছে। ব্যাস, আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো আমার আজকের এই কলমি শাক রান্নাটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন আর সঙ্গে থেকে যাবেন। পেজ থেকে যারা দেখছেন ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, গরম ভাতের সাথে টাটকা কলমি শাক ভাজিটা আমার কাছে অনবদ্য লেগেছিল। ভালো থাকবেন সবাই।